এবার souvik banerjee এবং soumi ব্যানার্জির একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। আর এই নতুন ধারাবাহিকে এই দুজন তারকাকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে। অভিনেতা souvik banerjeeকে আমরা এর আগে বেশ কয়েকটি ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখেছি। আলো ছায়া, লক্ষ্মী কাকিমা সুপারস্টার, বিয়ের ফুল এই রকম অনেক ধারাবাহিকেই প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা souvik banerjee. আর ওদিকে অভিনেত্রী soumi ব্যানার্জিকে কিন্তু এখনও অবধি কোনো ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যায়নি। তাকে অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে, কিন্তু সাইড রোলে অভিনয় করেছেন তিনি। এই প্রথমবার প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে তাকে। এবার প্রথম কদম ফুল গল্পের ওপর নির্ভর করেই নতুন ধারাবাহিক আসতে চলেছে। এর আগে প্রথম কদম ফুল গল্পের ওপর নির্ভর করে সিনেমা এসেছিল, এই প্রথমবার সিরিয়াল আসতে চলেছে। আকাশ আটে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। খবর পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যেই প্রোমো শুটিং হয়ে গেছে। খুব শীঘ্রই দর্শকরা আকাশ আটে এই নতুন ধারাবাহিকের প্রোমো দেখতে পাবে। ধারাবাহিকে নায়ক নায়িকার চরিত্রের নাম হলো সুকান্ত আর কাকলি। এই ধারাবাহিকে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী পূর্বাশা রায়কেও। তাহলে এই নতুন ধারাবাহিকটির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।